প্রকাশ্য রাস্তায় এক মহিলা যাত্রীকে পেটালো অটো চালকরা। আগরতলার বটতলাতে ঘটেছে এমন জঘন্য ঘটনা। আক্রান্ত মহিলা জিবি থেকে বটতলাতে আসছিলেন। খুচরো টাকা নিয়ে অটো চালকের সঙ্গে কথা কাটাকাটি হয় ওই মহিলা যাত্রীর। তারপরই চোর অপবাদ দিয়ে ওই মহিলাকে প্রকাশ্য রাস্তায় ফেলে পেটায় ওই অটো চালকরা। সবচেয়ে আশ্চর্যের হলো, ওই মহিলাকে বাঁচাতে কেউ এগিয়ে আসেনি। রাতে পশ্চিম মহিলা থানার বাইরে নিজের ওপর ঘটে যাওয়া অমানবিক বর্বরতার কথা তুলে ধরতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন ওই মহিলা। এদিকে পশ্চিম মহিলা থানার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, কোনো অজ্ঞাত কারণে অভিযুক্ত অটো চালককে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে বলে। অনেকের অভিযোগ, হয়তো শাসক দলের চাপেই পুলিশ বাঁচাতে চাইছে অভিযুক্তকে। বর্তমানে রাজ্য শাসন যে গুন্ডা তোলাবাজদের হাতে, এদিনের ঘটনা চোখে আঙুল দিয়ে যেন দেখিয়ে দিল। আর শুনুন কি বলছেন ওই মহিলা।
নামাই দিতে লইছে। তো আমি কইছি, দাদা আমি বটতলা নামু, বটতলা গেলে দুইটা ভাড়া দিতে হইব। আমি কইছি আচ্ছা। তো কইছে বটতলায় নামছি, 100 টাকা দিছি। দেওয়ার পরে কইছে দুইটা ভাড়া দেন দিদি। আমি কইছি দাদা দুইটা না, একটা 5 টাকা আছে, একটা 10 টাকা আছে। তাহলে আমি 5 টাকা দিয়ে আপনি 3টা ভাড়া দেন। তারপর 3 টাকার কথা কইছে পর্দা। তো
হুম হুম
এরপরে দিয়েছে না 3 টাকা কইছে পর্দা নাই। তারপর তাহলে যাইতেছে কেন, আপনি 2টা কম নিতেন না, আমার 3টা বেশি লইয়া যাইতেছেন গা। তারপরে দিয়েছে না তাই 100 টাকাটা পয়সা দিতাম। দিছি পর্দা কখন যান গা? আমাকে আমার টাকা বাগ দিতেন, কেউ বাঙাইতেন নাইলে। আমাকে 2টা 100 টাকা দিয়েছে না, 2টা কেউ বাগ দিয়ে দিত না। এটা লইয়া তর্কাতর্কি করছে। তর্কাতর্কি করার পরে তাই না সিন্ডিকেটও কেস কিছু করতেছে, কম মহিলা জগরাইটটা দুইটা ইয়া বাগ দিয়ে দিতে না। তা আমি বলছি জগরাইটটা আপনি তো 2টা আমারে আমি দেউন না, 3 টাকা তো আমারে ফিরাই দিবেন। এটা লইয়া সেটা এমন প্রকাণ্ড ঝগড়া করছে, কইরা সেটা মাইর ধর করছে তাই আর লোক লইয়া সেটা
বাইরের লোক নিয়ে আসে
বাইরের লোক নিয়ে এসে তাই লোকের লোক
মানে এটা কি অটোরই?
তাই লোকে তাই না শুনছি একজন তাই না বাইরে নাকি তখন ডাক দিছে আর কি। আর এরপর দিয়ে সেটা আমি মানে হাইটটা যাইতেছি গা, তাই না সোর সোর করে তো যে ওই বাসায় তাই আরে সোর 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 এর কেউ বুঝছে না, এ মানে ইয়ের সুযোগ নিয়ে এসে তাই না আমার মারধর করছে।
আপনি
কয়জন আছে অটো?
এরা 4-5 জনে মারছে।
কোন
নাম জানতে পারছেন নি তাই
তাই লোকের রই তাই চিনে,
না? যে তাইনে মারছে তাই নামটা কি?
তাইনের নাম ওই ভিতরে আছে। তাইনে
আপনি কত টাকা ভাড়াটা কত ছিল?
ভাড়াটা তাইনে দুইটা ভাড়ার 16 দুগুণে 32 টাকা নিব কইছে।
আপনার লগে আরো কেউ আছিল?
না, আমার সঙ্গে কেউ আসলো না, আমি একাই ছিলাম।
আপনার বাড়ি কোন জায়গায় দিদি?
আমার বাড়ি রামনগরে।
আপনি জীবিত থেকে উঠছিলেন অটোতে বটতলার নামার?
হ্যাঁ হ্যাঁ
অটো নাম্বারটা জানতে পেরেছেন আপনি?
হ্যাঁ, ওই তো সামনে থানার সামনে অটো নাম্বার আছে।
তাই ভেতরে আছে। মানে তাই খুব মানে কি আমার এরকম লাগছে, মানে আগরতলা শহরে আমি আর কোনোদিন এরকম দেখছি না। আমি ভাড়া নিয়ে একাই দিয়েছি এরকম একটা মানুষের কথার ভিত্তিতে। অনেকগুলো মানুষ আমার কথাটা শুনলো না, অনেকটি ছেলে মানে একত্র হয়ে সেটা খালি সুর মানে শুনছে, ভাবছে যে হ্যাঁ মনে হয় এরকমই, কিন্তু বাইরের কথা একটা মানুষ আমার চিৎকার শুনছে না, কিন্তু ভাড়া নিয়ে সেটা এরকম পরিস্থিতি করছে। কিন্তু আসলে তো এটা মানে তাই যে চুর কথাটা কইছে মানুষে বুঝে যে হয়তো বোধ মহিলা চুর এটা কি, তা সবাই মানে ফালাই দিয়ে গেছে।
আপনার সঙ্গে কি কি ছিল? কিছু হারানো গিয়েছে?
আমার একটা এই যে স্বর্ণের চুড়ি ছিল এটা, তারপরে একটা মোবাইল ছিল, তারপরে দিয়ে হাতে টাকা টুকু আসলো।
আপনারা কি এখনো এফআইআর করবেন?
তখন আমার হাজব্যান্ড এসে হাজব্যান্ড তারে আমার খুব অসুস্থ, আমি আইজিএমে দেখানো হয়েছে, সিটি স্ক্যান লাগবো হয়েছে, আর হাতে যে ক্র্যাক পড়ে গেছে, এই জায়গাটা ভাঙার মতো নেই, ভীষণ ব্যথা করতেছে।
আপনি কত টাকার নোট দিয়েছিলেন?
প্রথমে একটা 100 টাকা নোট দিয়েছি, তারপর একটা 5 টাকা নোট দিয়েছিলাম।
ঘুরাই দিছে উনি টাকা?
উনি আমার টাকা এখনো ঘুরাই দেয়নি, ওনার কাছে ছিল ঝগড়া বিবাদে আর টাকাও দেয়নি, আর ঘটনাস্থলে তো আমার সব কিছুই লুটপাট করে রয়েছে।
পুরা টাকাই রেখে দিছে।
Pure report, channel দিনরাত।